যখন শেষ পর্যন্ত যেতে চাচ্ছেন না বলছেন যে ও আমাকে মারবে এক কথাই তো বলছে যে তাহলে আমি তোমার সাথে আছি যাও তা আসলেন এসে বললেন বাণী ইসরায়েলকে ছেড়ে দেন নিজের জাতির স্বাধীনতা চাইতে হবে আগে নিজের জাতির স্বাধীনতা চাইতে হবে আগে তখন ফেরাউন তাকে বলছেন কে তুমি তোমাকে কি আমি শিশুকালে লালন পালন করিনি তুমি কি শিশুকালে বহু বছর আমার মাঝে তুমি তোমার কর্ম করেছো যা তুমি এক মানুষ তুমি বড় অকৃতজ্ঞ আরে তুমি আমার বাড়িতে দীর্ঘদিন থেকেছ থেকে খেয়ে মানুষ হয়ে আমার একটা লোককে মেরে ফেলে তুমি বড় অকৃতজ্ঞ তো মুসা ইসলাম বলছেন আমি যা করেছি তা করেছি এক পড়ে মানুষ মেরেছি আমি তখন ভুল পথে ছিলাম তোমার হত্যার ভয়ে আমি দেশ ছেড়েছি আমার প্রতিপালক আমার প্রতি দয়া করেছেন তিনি আমাকে জ্ঞানে গুণে পূর্ণ করেছেন তিনি আমাকে নবী করেছেন তুমি আমার প্রতি অনুগ্রহ করেছ বাল্যকালে লালন পালন করেছ তুমি আমার উপরে অনুগ্রহ করেছ অনুগ্রহ করে তুমি খোটা দিয়েছ খোটা দিয়ে তুমি বাণী সালকে দাস দাসদাসীতে পরিণত করেছ তুমি বড় অধ্যত স্বৈরাচার সীমা লঙ্ঘন করেছ মুসা আলি সাল্লাম বললেন এভাবে পরিস্থিতি গরম হয়ে গেল এক টানা বললেন হ্যাঁ তুমি আমার প্রতি অনুগ্রহ করেছ অনুগ্রহ করে তুমি খোটা দিয়েছ তুমি এখনই বললে যে তোমাকে কি শিশুকালে লালন পালন করিনি এর নাম খোটা হ্যাঁ করেছো তো তুমি কি বহু বছর আমার মাঝে থাকো নি হ্যাঁ থেকেছি তো তুমি আমার প্রতি অনুগ্রহ করেছ অনুগ্রহ করে তুমি খোটা দিয়েছ এই সুবাদে তুমি বাণী শ্রেণীকে দাস পরিণত করেছ তুমি বড় অধ্যত স্বৈরাচার সীমা করেছ বিচার তোমার হবেই যা তাই হল এইবার এ হত্যা করবে বলে আহ যা তাই হলো হত্যা করবে বলে পিছা ধাপন করলো তো মুসার ইসলাম পালাতে লাগলেন সামনে সাগর কুলজুম সাগর সঙ্গী সাথী বললেন যে আমরা আটকা পড়েছি ইন্দাল্লা মুদ্রা কোন আমরা ফেরাউনের হাতে আটকা পড়েছি তখন মুসাইসালাম বলছেন কাল্লা কখনো নাই অসম্ভব এটা হতে পারে না ফেরাউন আমাকে ধরতে পারে না ইন্দা মায়ে রাব্বি আমার সাথে আমার প্রতিপালক আছে একটু আগে যে বললেন আল্লাহ যে আমি তোমার সাথে থাকবো ফেরাউন মারতে পারবে না সেই কথাটাই উনি এখন বলছেন বুঝাতে পারিনি কথা উনি তো আসতে চাচ্ছিলেন না উনি বারবার বলছেন যে ও আমাকে মারবে তো শেষ পর্যন্ত আল্লাহ বললে ঠিক আছে আমি তোমার সাথে আছি তো এইবার তো আটকা পড়ে গেছেন এইবার তো এখনো মারবে তখন মোসালাইসাল্লাম বলছেন যে এটা ওই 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 গতিতে কাল্লা কখনো নহে অসম্ভব এটা হতে পারে না ইন্দা মায়া আমার সাথে আমার প্রতিপাল করেছেন সেহেদিনী তিনি আমাকে পথ দেখাবেন পথ হয়ে গেল পানি দাঁড়িয়ে আছে পা সুখা রাস্তা তো পার হয়ে গেলেন মুসা ফেরাও তো বোকা নয় কিন্তু রাগ বেশি হয়ে গেলে বুদ্ধি কমে যায় রাগ বেশি হলে কি হয় বুদ্ধি কমে যায় ফেরাও বোকা নয় ও পানি কোনো জায়গাতে দাঁড়িয়ে আছে এক কিলোমিটার উঁচু হয়ে কোনো জায়গাতে আছে দশ কিলোমিটার উঁচু হয়ে মানে পানির গভীরতা যদি দশ কিলোমিটার হয় তাহলে পানির পাহাড়ের উঁচুতা কত দশ কিলো কথা বোঝা যায় না এরকম একটা জায়গাতে ফেরাউন ঢোকে যাবে ফেরাউন এত বোকা নয় কিন্তু রাগ করলে বুদ্ধি কমে যাও ওকে মারবেই এটা হলো ফেরাউনের চূড়ান্ত দাবি রাগ ওই ওই কারণেও ঢুকে পড়েছে তো যা হওয়ার তাই হলো পানিতে এ গেল জমা হয়ে গেল পানি যখন জমা হয়ে গেল তখন ফেরাউন বলছে আমন্ত আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাজি আমানত বিহী বানি ইসরায়েল আমি ফেরাউন মেনে নিলাম সে আল্লাহকে যে আল্লাহকে মেনে নিয়েছে বানু ইসরায়েল ওয়ানামিনাল মুসলিমিন আমি উত্তম মুসলিম এখন আল্লাহ বলছেন আ আল আন পাকা দাসেই তুমি কাবলে ও এখন ইমান আনছ ইতিপূর্বে তো তুমি না ছিলে। তুমি সমাজে বিপর্যয় সৃষ্টি করেছো। মনে রেখে ফের আম আর ইয়মান উনার চিকা বেপাদা না কালে তখন লেমন খাল ফকা আয়া আমি তোমাকে চিরদিনের জন্য রেখে দিলাম কে আমার পর্যন্ত জাতি তোমাকে দেখে উপদেশ গ্রহণ করবে ফেরাউনের লাস্টার চতুর্দিকে দুইবার গেলাম তো মিশরের ওকে দেখতে তো প্রায় তিরিশ চল্লিশ মিনিট যাবৎ চতুর্দিকে ঘুরি আর বলি আসলে তুমি কি সেই ফেরাউন তুমি কি বলেছিলে যে আনার অব্যকমলা আল্লাহ আমি হচ্ছি সবচেয়ে বড় আল্লাহ তুমি কি বলেছিলা যে মা আলেমিন এলাহিন গাইরি মোসা আমাকে বাদ দিয়ে তোমাদের কোনো আল্লাহ আছে এ কথা আমি জানি না তুমি কি বলেছিলা বলেছিলে আমাকে বাদ দিয়ে যদি কাউকে আল্লাহ বলো মোসা তাহলে তোমাকে আমি জেলখানায় বন্দি করে দেবো এগুলো হলো মোসার ফেরাউনের বক্তব্য তারপরে একদিন কি হলো চলে গেল জালেমের বিচার দুইবার হবে একবার হয়েছে আবার হবে তাৎক্ষণিক দেশ ছেড়ে যেতে হবে এরকম ধারণা আমার ছিল না তবে আমি ভাবতাম যে গজব একদিন হবে কিভাবে হবে তো হবে একদিন কিভাবে সেটা হবে আল্লাহ ভালো জানে আবার যখন ওই মূর্তির পাশ দিয়ে যেতাম যে যমুনাই হোক আর যে কোনো জায়গায় হোক যমুনা সেতুতে যেখানেই হোক না কেন তখন বলতাম যে এইসব মূর্তি কি কোনো দিন কেউ ভাঙবে আবার নিজেকে বলতাম কেউ যদি না ভাঙতে পারে তো যেদিন ঈশা আল্লাহ আসবেন সেদিন আর রক্ষা হবে না ঈশা আল্লাহ সাল্লাম যেদিন আসবেন সেদিন পৃথিবীতে যত মূর্তি আছে সব ভেঙে দেবেন যত উঁচু কবর আছে ভেঙে দিবেন সেদিন শাহজালাল সিলেটির কবরকে রক্ষা করতে পারবে না পৃথিবীতে যত আছে ইরাক ইরানে যত আছে কবর আব্দুল কাদের জেলানির হোক আর আরো কারো হোক না কেন কারোর কবর রক্ষা হবে না কবর বাসি যে কিছুই করতে পারে না তাই বুস কয়েক দিনের মধ্যে ধ্বংস করে দিল ইরাককে মানুষে বলল যে আব্দুল কাদের জেলানি কোথায় যাচ্ছে আপনি কোথায় যাচ্ছেন আব্দুল কাদের জেলানি সাহেব আল্লাহর বিচার ভুল হয়ে গেছে সেই জন্য ঠিক করতে যাচ্ছে নেহলা আব্দুল কাদের এইভাবে মানুষ মুখে বলছে কলমেও লিখছে বক্তব্য দিচ্ছে বোগড়া নগর মাদ্রাসাতে জনৈক মুফাসের একদিন বললেন যে আব্দুল কাদের জেলানিদের বাড়িতে একটা ফকির এসে ভিক্ষে চাইল তো ওর মা ভিক্ষে নিয়ে যে দিল তো ফকির আব্দুল কাদের জেলানির মাকে দেখে আকৃষ্ট হলো তখন আব্দুল কাদের জেলানি মনটা খারাপ করে মায়ের পেট থেকে বাঘের আকৃতিতে বের হলো বাঘের আতির আকৃতিতে মায়ের পেট থেকে বের হয়ে ফকিরকে হত্যা করে দিল এখন বক্তাতে এ পর্যন্ত বলল তা আমি আবার বলছি যে মনে মনে একজন কেউ যদি লাভ দিয়ে উঠে বলতো মহালা সাহেব বাঘের আকৃতিতে আব্দুল কাদের জেলানি বের তো হলেন বুঝলাম ভিতরে গেলেন কিভাবে এখনো তো তার জন্মের সময় হয়নি এখনকার অবস্থা নকল করেন তো এইরকমই ধর্ম বক্তাদের যখন আমি দেখি তখন আমার খুব আফসুস হয় রাসুল সাল্লা সাল্লাম বলছেন বাল্লি বান্নি পৃথিবীর মানুষ আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো আর বললেন যে বাণী ইসরায়েলের কাহিনী বলো কোনো দোষ নেই আলেমা তোমরা বলো তারপরে বললেন যে মানকা কাদা বা আলাইয়া মোতাম্মেদান ফালিয়া তা বাবা মা কাদা কেউ যদি কোনো কথা আমার নামে বলে কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান নাম পাগড়ি যত বড়ই হোক যুব্বা যত বড়ই হোক তাকে রক্ষা করার কোনো পথ নেই কোনো পথই নেই আগন্তুকের সাথে কোলাকলি করতে হয় তো ঈদের মাঠে গিয়ে কোলাকলি করা বিদা তো ঈদের মাঠে সবাই কোলাকলি করছে ঈদের মাঠে গিয়ে কেউ বলতেই পাবে না আপনারা বলেন আল্লাহ হক আল্লাহ হক পার লাই লাহিল আল্লাহ হক পার হাম এই কথা কেউ বলার জন্য বলতে পাবে না বক্তব্য দেওয়া তো বহু দূরের কথা সলাতের আগে নামাজের আগে কেউ মুখ খুলতে পারবে না কথা বুঝতে পারেননি তো বক্তব্য তো চলে যার যা মনে লাগে করে এমাম যিনি তুই এমামের তো পাঁচ পয়সা কেউ দাম দেয় না একবার আমাকে নিয়ে যায়ন আপনার সভাপতি সেক্রেটারিকে দেখে ছেড়ে দেব জি আমার জীবনে কোনো দিন আল্লাহ আমাকে ওই পর্যন্ত নিয়ে যায়নি যে সভাপতি সেক্রেটারিকে বিবেচনা করে কথা বলতে হবে এই পর্যায়ে আল্লাহ আমাকে কোনোদিন নিয়ে যায়নি ও আমাকে কি পয়সা দিব আমি তাকে দিব ব্যবস্থা আল্লাহ আমার করে রেখেছে যার কারণে জাতির কাছে আমাকে কোনোদিন নত হওয়া লাগেনি আলহামদুলিল্লাহ ও জাতিকে কোনো দিন ধর্মের নামে ফাঁকি দিনি আমার সবসময় মনে বলে যে বছরের ছয় মাস গাড়িতেই থাকলাম সময় মতো আল্লাহকে ডাকতে পারলাম এটা আমার মনে হয় না ব্যস্ততাতে তো তেমন কিছু এবাদত করে বিচার মাঠে সফল হব এমনটা মনে বলে না তবে আমার কথা শুনে যারা আমল করে ওখান থেকে আমি পাব তার সমানই পাবো ইনশাল্লাহ ও দিয়ে আমি বিচার মাঠে সবল হব সফল হব বলে আমার অন্তটা সবসময় দাবি করে আমার জীবনের বলা কথা আমি ভুল করেছি এইটা আমার অন্তর কোনো সময় বলে না এবং কোনোদিন পরিস্থিতিতে বন্যায় আমি ভেসে যাইনি পরিস্থিতি আমাকে ভাসিয়ে দিতে পারেননি বন্যায় আমি ভেসে যাইনি মানুষ হিসেবে যেটুকু বুঝি করোনা হাদিস তার ভিত্তিতে যেটুকু চূড়ান্ত সঠিক সেটুকুই বলার চেষ্টা করেছি সম্মানিত তিনি ভাই বোন জালেমের বিচার দুইবার হবে যারা এইভাবে জুলুম করেছে করছে ওদের বিচার হবেই দুইবার বিচার হবে একবার এখন আর একবার বিচারের মাঠে তো বিচারটা হবে আরো কঠিন যারা দেয় না তারাও কিন্তু জালেম ওরও বিচার দেরিতে হবে ও জালেম কেন ও ফকিরের হক মেরে খেয়েছে ওটা আল্লাহ বলছেন যে ওটা তার হক অধিকার তা আপনার জাকাতে হিসাব করে যদি ফকিরকে না দেন তা আল্লাহ বলছেন যে আপনার কাছে ও পায় হক অধিকার তাহলে আপনি হকদারকে হক দিলেন না একটা লোক জমি জায়গা দুই ছেলের নামে লিখে দিয়েছে মেয়েকে দেয়নি বা মেয়েকে লিখে দিয়েছে ছেলেকে দেয়নি তো হক মারলো না হক মারলো তো এই লোকটা জাকাত দেয়নি তো কার হক মারলো ফকিরের হক মারলো গরিবের হক মারলো বিচারের মাঠে দুইটাই সমান সমান আল্লাহ বলছেন যে ওরও বিচার দেরিতে হবে যে জাকাত দেয়নি তারও বিচার দেরিতে হবে তো জাকাত দেয়নি তো ওর বিচার দেরিতে হবে কেন যদি ওগুলো জিনিসগুলো যার জাকাত দেয়নি ওইগুলো টাকা পয়সা হয় তাহলে ওকে লা লোহার লাঠি তৈরি করে জাহান্নামের আগুনে গরম করে কপালে আর পার্শ্বদেশে এবং পিঠে দাগ দেওয়া হবে দিতেই থাকবে দিতেই থাকবে যতদিন বিচার হয়নি আবার সেইগুলিকে সাপ তৈরি করে তার গলায় পেঁচিয়ে দেওয়া হবে ওর ছোবল মারতে থাকবে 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 যতদিন বিচার হয়নি আর সেইগুলো যদি গরু ছাগল হয় সৌদি আরব গরু ছাগল উঠ হয় তাহলে ওই ওকে উঠটা ফেলে দিবে দে ওর ওপরে পা দিয়ে থেঁতলিয়ে চলে যাবে আবার ঘুরে আসবে আবার যাবে আবার ঘুরে আসবে আবার যাবে যতদিন বিচার না হচ্ছে বুঝাতে পারলাম না কথা বিচার দেরিতে হবে মানে কি এদের এইভাবে সময় কাটবে এইভাবে সময় কাটবে কত দিন পরে বিচার হবে আল্লাহ ভালো জান ঢাকা শহরে পাটনা শহরে এক জমি দশ বার বিক্রি হচ্ছে ক্ষমতা আছে বিক্রি করছে একবার বাপ বিক্রি করেছে একবার ছেলে বিক্রি করছে একবার নাতি বিক্রি করছে আমাদের পূর্বাচলের জামিয়া সালাফিয়ার অবস্থা একবার ওরকম কতবার যে কিনা লাগছে এক জমি তো এই জমি তাকে খনন করতে বলা হবে তো ওটা আবার সাতটা জমিন আছে খনন করতে করতে যেদিন সাত জমিনের নিচে যাবে সেদিন সাতটা জমিন তার কাঁধে তুলে দেওয়া হবে এখন ঘুরো তো কতদিন লাগবে খনন করতে আল্লাহ ভালো জানে কতদিন কাঁধে করে নিয়ে ঘুরবে আল্লাহ ভালো জানে তারপরে বিচার কি হবে আল্লাহ ভালো জানে বাহ্যিকভাবে দেখা যাচ্ছে যে বিচার ভালো হবে না বিচার নাম হবে তাহলে এদেশের হাজতে থাকার মতই হলো পাঁচ বছর হাজতে থাকার পরে আজকে তাকে শাস্তি ঘোষণা দিল যে বিশ বছর জেল তাই হচ্ছে না পাঁচ বছর হাজতে থাকার পরে আজকে বিচার রায় হলো যে বিশ বছর জেল আজীবন জেল ওগুলোই মনে হয় মানুষে ধান্দা করেছে এগুলোই মনে হয় বিচার তো দুনিয়াতে হাতে হাতে করতে হবে প্রথম যেটা মানুষকে জিজ্ঞাসা করা হবে সেটা সলাত যদি উত্তর হয় ঠিক তাহলে যতই ইবাদত করেছে সব টিকে যাবে আর যদি না থাকে উত্তরে কিছু তাহলে যা ইবাদত করেছে সব কাটা যাবে সেটা হজ হোক সেটা সলা ইয়ে আপনার সেম রোজা হোক সেটা দান খায়রাত হোক সেটা যেটাই হোক না কেন কোনোটাই টিকবে না আবু হরাহ তালাহ বলেন আল্লাহ নবী বলেছেন সলা তিন ভাগে বিভক্ত আর তহুরো সলসুন অজু হলো তিন ভাগের এক ভাগ ও রুকু ও সলসুন রুকু হলো তিন ভাগের এক ভাগ ও সজুদ ও সিজদা হলো তিন ভাগের এক ভাগ তাহলে আমরা ধরে নিই একটা কথার কথা যে দু সলা তাদায় করলে তিনশো নে কি হবে একটা কথার কথা এটা কিন্তু ফাইনাল কথা নয় একটা কথার কথা তো সে অজু ভালো হয়নি তাহলে কত কাটা গেল একশো কাটা গেল। রুকু ভালো হয়নি তাহলে আর একশো কাটা গেল সিজদা ভালো হয়নি তাহলে আর একশো কাটা গেল এখন সলা আদায় করলো বটে কিন্তু এক কি হবে না আর এরকম একাধিক প্রমাণ রয়েছে বোখারি মুসলিমে যার সলাতে এক নেকিও পায়নি আল্লাহর রসুল বললেন সাল্লে ফাইনে কালাম তো সল্লে তুমি সলাতে আদায় করো তুমি করি কেন আল্লাহ রসুল বলবেন হ্যাঁ করেছ তবে ভালোভাবে করি এভাবে বলবেন কিন্তু তা তিনি বললেন না বললেন যে তুমি সলাতে আদায় করো তুমি করি এটি কি বুঝাই এক অজু অজু ভালো করে করতে হবে তা আমি যেহেতু ওইদিকে দিকে যাব না কাজে আমি এখানে একটা কথা বলে রাখি আপনাকে একদা আল্লাহ আমাদের নবীকে বলছেন মোহাম্মদ আল্লাহ আমাদের নবীকে ডাকলে মোহাম্মদ বলে ডাকতেন আর জিবরাইল আমাদের নবীকে ডাকলে মোহাম্মদ বলে ডাকতেন আর সাহাবিগণ আমাদের নবীকে ডাকলে আল্লাহ রসুল আল্লাহ রসুল যাবেন আল্লাহ রসুল খাবেন আল্লাহ রসুল এটা আপনি দিবেন এইভাবে কথা বলতেন আর ভারত বাংলাদেশ পাকিস্তানের লোক বলছেন হাজরাত হাজর হুজুরে পাক একটা সব বিদাতিদের বলতে হবে আল্লাহ রসুল বলেছেন আল্লাহ রসুল দিয়েছেন আল্লাহ রসুল খেয়েছেন আল্লাহ রসুল করেছেন এভাবে বলতে হবে তো আল্লাহ বলছেন মোহাম্মদ হাল তাদি ফিমা একটা সেমুল মালাও লালা মদ আপনি বলতে পারেন ওপরে কি নিয়ে হইচই হচ্ছে কারণ না হ্যাঁ আমি তো বলতে পারি বলেন তো কি নিয়ে ফিলকা ফারাক ওপরে হইচই হচ্ছে মানুষের পাপ মিটে যাবে কি নিয়ে এটে পাপ মিটে যাবে কি এটে নিয়ে কথা হচ্ছে তাদের মাঝে তো পাপ মিটে যাবে কিভাবে মান বেড়ে যাবে আপনারা তো পরে যান জুমার সলাতে আর সালাম ফিরার সাথে সাথে লাভ দিয়ে উঠে যান মনে হচ্ছে যে পঙ্কা একটু দেরি করেন তো শলাতের পরে যারা বসে বসে তাসবিতালি করে ওদের পাপ মিটে যাবে মান বেড়ে যাবে এক দুই পায়ে হেঁটে যে মসজিদে যায় তার পাপ মিটে যাবে মান বেড়ে যাবে তিন কেউ যদি সুন্দর করে অজু করে তাহলে তার পাপ মিটে যাবে মান বেড়ে যাবে তো এইখানে আমাদের তিনটে কথা ছিল এক অজু দুই রুকু তিন সিজদা তো এখন এখানে একটু বলেনি সেটা হলো এই যে সুন্দর করে যদি অজু করে তাহলে পাপ মিটে যাবে যাবে মান বেড়ে আব্দুরাহ সাহেব একটু বলবেন কি সুন্দর অজু কি হ্যাঁ বলি প্রত্যেক অঙ্গকে ভালো করে ধর্নাম সুন্দর অজু সেটা কি একবার কবজি পর্যন্ত ধুইতে যদি দশ বার পানি লাগে লাগুক যখন সম্পূর্ণ ভিজে গেছে তখন একবার ধোয়া ধোয়া জায়গায় পানি দিয়ে ধর নাম দ্বিতীয়বার ধোয়া ধোয়া জায়গায় পানি দিয়ে ধর নাম তৃতীয়বার ধোয়া তিনবার পানি দিয়ে ধোয়া এই কথাটা বুঝতে ভুল হয় আজ তিনবার পানি দেওয়া নয় একবার কবজি পর্যন্ত সম্পূর্ণ ভিজাতে যদি দশ বার পানি লাগে দেন সম্পূর্ণ ভিজলে হলো একবার ধোয়া ভিজা জায়গায় পানি দিয়ে ভিজানো হলে দুইবার ধোয়া বারবার ধাক্কা খাচ্ছে ওই কথাটা একটু বলে রাখি অজু ওযু করেছেন এটা তো ভারত বাংলাদেশ পাকিস্তান বাংলাদেশ এক একটা অংশ মহিলারা বলছে যে বুবু খবরদার বাচ্চাকে দুধ খাওয়ালে অজু ভেঙে যাবে বুবু নখ কাটলে অজু ভেঙে যাবে বুবু কুকুরে যদি ছিয়া নেয় তাহলে অজু ভেঙে যাবে বুবু আর যদি শাড়ি পরে নামাজ পড়ো বুবু ল্যাংঘট না পড়ো তাহলে লজ্জা স্থানের যোগাযোগ মাটির সাথে হবে করবে অজু যাবে যাবে ধ্বংস হয়ে যাবা বুবু ধর্ম পাগল হয়ে গেছে বুবু ধর্ম অবস্থায় পাগল হয়ে এসেছে সৌদি আরব থেকে একবারে মিথ্যা কথা মিথ্যা কথা হাঁটুর ওপরে কাপড় উঠলে অজু নষ্ট হয়ে যায় জি না গোসলখানাতে গোসল করছেন পরনে কাপড় নেই প্রথমে করেছেন দিয়ে চলবে কালকের বক্তব্যে এক সে বললাম না মনে থাকার কথা আপনার যে একটা হাদিসে বলা হলো যে পুরুষ অঙ্গ স্ত্রী অঙ্গ স্পর্শ করলে অজু ভেঙে যাবে আর একটা হাদিসে বলা হলো পুরুষ অঙ্গ স্ত্রী অঙ্গ স্পর্শ করলে অজু ভাঙবে না এটাই শরীরের অংশ তাহলে মুখামুখি দুইটা হাদিসে হয়ে গেল কি জবাব হবে তো এক শ্রেণীর বিদ্যানেরা বলেছেন এদেশের বিদ্যানেরা যে যে হাদিসে বলা হয়েছে অজু ভেঙে যাবে ওর দোষ অনেক অতএব ওই হাদিস চলবে না অজু ভেঙে যাবে না এটাই ঠিক আর এক শ্রেণীর বিদ্যান বলেছেন আরে না না যদি অন্তরালে পুরুষ ও স্ত্রীর অঙ্গে হাত লাগে কাপড়ের উপর থেকে তাহলে ওযু ভাঙবে না আর কাপড়ের ভিতর থেকে যদি হাত লাগে তাহলে অজু ভেঙে যাবে এক শ্রেণীর বিদ্যান বলেছে তা আমরা আলোচনায় বলেছি যে এইগুলো কথা একটাও ঠিক নয় দুটাই হাদিস ছয় স্থানে ঠিক উত্তেজনায় উত্তেজিত হয়ে যদি পুরুষ অঙ্গ বা স্ত্রী অঙ্গ স্পর্শ করে তাহলে অজু ভেঙে যাবে অন্যথায় অজু ভাঙবে না ঘিরা গোসলখানায় খালি গায়ে গোসল করছেন শরীর হাত ভালো করে কচলিয়ে ডোলে ধৌত করে গোসল করছেন তো হাত তো যাবে এটাই স্বাভাবিক তখন অজু ভেঙে যাবে এমন তো কথা আল্লাহর নবী বলেননি ওই ফরজ গোসলের অজু দিয়ে আল্লা নবী করেছেন তার তো প্রমাণ আছে তাহলে তো ফরজ গোসলের পূর্বে যে অজু করেছিল গোসল করতে গিয়ে যদি অজু ভেঙে গিয়ে থাকে তাহলে তো সেই গোসল করার পরে সেই অজুতে আর সলাত হবে না অথচ পরে আর কোনো প্রমাণ নাই তার অজু করার মানে ওই অজু বহাল আছে বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন সুন্দর অজু দুই ভালো রুকু তিন ভালো সিজ মানে দেরি করে উঠ যতক্ষণ পর্যন্ত আপনি রুকু থেকে উঠে একবার সোজা না দাঁড়িয়েছেন ততক্ষণ পর্যন্ত আর সিজ যাবেন না হ্যাঁ কায় মান একবার সোজা দাঁড়িয়ে থাকবেন সব অঙ্গ প্রত্যঙ্গ স স্থানে যেতে হবে সিজদে সিজদা থেকে উঠে আপনি বসে থাকবেন একবারে তারপরে যাবেন সাহাবিগণ বলছেন যে আচ্ছা আল্লাহর নবী একবার সিজদে করে আর যাচ্ছেন না কেন তাহলে কি বহুল হয়ে গেল না কি উনি কি মনে করছেন যে আর একটা সিজদে করেই ফেলি চা সিজদা নেই ব্যাপারটা এমন না কি উনি যাচ্ছেন না কেন এইটা সাহাবিগণ মনে করতেন সুন্দর করে অজু করলো যে রুকু করল সিজদা করল কবেলা সলাতহ তাহলে তার কব সলাত কবুল করা হবে অ সব এবাদাত কবুল হবে রোদ্রাত যদি তার সলাত তার উপরে প্রত্যাখ্যান করা হয় যদি সলাত কবুল না করা হয় রুদ্রালাহে সাইর আমলে তাহলে সব আমল বাতিল কোনো আমল গ্রহণ হবে না আজকের আলোচনায় যেহেতু আপনাদের কথা ছিল আসরের পর থেকে উপস্থিত থাকবেন তো ক্লান্তি আপনাদের হয়েছে মর্মে আমরা আলোচনা লম্বা না করে আমরা বাস্তবে চলে যাই রাসুল সাল্লাম বললেন সল্লু কামার আই তুমুন উসল্লি পৃথিবীর মানুষ তোমরা সলাত আদায় করো যেভাবে আমাকে সলাত আদায় করতে দেখছো তাহলে এখন কি আমরা আল্লাহ নবীকে দেখতে পাচ্ছি এই বাক্য কি দিয়ে বিচার করবেন হাদিস হাদিস তো তো সব সঠিক নয় তাহলে এখন সব প্রায় মসজিদে ফাজা এলে আমল আছে ওখানে সলাৎ শিক্ষা আছে কি করবেন আল্লাহর নবী বললেন পৃথিবীর মানুষ মনে রেখো কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গায় যত বইয়ের ভূমিকাতে এক অক্ত সলাত কাজা করলে আসি হোক বা জাহার নামে থাকতে হবে হাদিসে আছে কেউ জানে না কোথায় আছে এমনিতেই চলছে আর যেটা হাঁচে তো হাজারো অহরহ যেটা বলে থাকি সেটা আপনার মনে রাখার জন্য বলে থাকি